ইমাম সিবাবা ডাক দিয়ে বলেন, কোন আমলে আল্লাহ আমাকে জান্নাত দেয় নাই, সব আমলের মধ্যে আল্লাহ ভুল ধরছেন। এই আমলে এই সমস্যা, ওই আমলে এই সমস্যা, এই ধরনের ভুল সব আমলের মধ্যে আল্লাহ ধরছেন। তাহলে জান্নাত পাইলা কেমনে? জান্নাত পেয়েছি ওই যে সমাবেশের মধ্যে, কনফারেন্সের মধ্যে বৈশা কেউ বলছিল পৃথিবীতে কোন নামটা সকলের কাছে পরিচিত, কেউ বলছেন মানুষ, কেউ বলছেন জিন, কেউ বলেছেন জমিন, কেউ বলেছেন আসমান, কেউ বলেছেন ফেরেশতা, কেউ বলেছেন জাহান্নাম, কেউ বলেছেন জান্নাত। আমি ইমাম সিবাওয়াই ওই দিন কনফারেন্সের মধ্যে বলেছি, আমার যাচাই মধ্যে সব থেকে পরিচিত নাম হইল আল্লাহ। এই কথাটা আমি যে ওই দিন বলেছি, কবরের মধ্যে আসার পর আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ডাক দিয়া বলেন, রে ইমাম সিবাওয়াই, তুমি আমার নামের ইজ্জত দিয়েছ, এজন্য আজকে আমি আল্লাহ তোমাকে ইজ্জত সম্মান দিতে চাই। আজকে আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, তুমি যে আমার নামের ইজ্জত দিয়েছ, আজকে তোমাকে ইজ্জত সম্মান দিয়া জান্নাত দান করে দিলাম। এই নাম হলো আল্লাহ। এজন্য সবসময় জবানে জিকির রাখতেন, আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জবানের মধ্যে রাখতেন আল্লাহু আকবার, জবানে চালু রাখতেন আল্লাহ, আল্লাহ নামে জিকির করতেন। কি হইব? সঙ্গে করে এটা তাৎপর্য ফজিলতটা কই দেয়, আল্লাহ নামে জিকির যেই বান্দা বান্দি করবে, আল্লাহ পাক দিলের মধ্যে আল্লাহর প্রতি সম্মান ভালোবাসা ঢুকাই দিবে এবং আল্লাহর প্রতি তার ঈমান বাড়াই দিবে। কোন নাস্তিক এই লোকটারা মুরতাদ বানাইতে পারতো না, বেঈমান বানাইতে পারতো না। আল্লাহ নামে জিকির করলে আল্লাহ তার অন্তরের মধ্যে এমন নূর ঢেলে দিবে। সুবহানাল্লাহ না? আচ্ছা, সুবহানাল্লাহ আয় না তখন সুবহানাল্লাহ সাইডটা গেছে। 5 নম্বর হলো সুবহানাল্লাহ। কি আল্লাহ? সুবহানাল্লাহ অর্থ হলো আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র। আরে ভাই বুঝেন না, আপনি আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র যদি সারাদিন করেন, যে লোকটা আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র সারাদিন করতে, আল্লাহ তো পবিত্র, তা আল্লাহ আমদানি ও পবিত্র রাখতো কেমনে? আমরা আল্লাহ পবিত্র বানিয়ে দেব। এটা শেষ কথা, শেষ কথা, মনোযোগ শুনবেন। ইউসুফ আলাইহিস সালামের নাম শুনছেন? উনি একজন সুন্দর নবী, এমন সুন্দর কিছু খাইলে এটিতে নামতাছে দেখা যাইত।
কি খাইতেছে এই দিক দিয়ে নিচের দিকে নামে দেখা যায়, আয়নার মতো এমন সুন্দর, এমন পরিষ্কার নবী আছে, এমন সুন্দর। এই ইউসুফ নবী উনি যখন খাদ্যমন্ত্রী হইছে, কি মন্ত্রী? খাদ্যমন্ত্রী, যখন মিশরের, তখন লিলিফের মাল যখন বন্টন করে, বুঝেন না, উনি নিজে বাদশা রাইয়ান সহ নিজে সকলে সারাদিনে দুই ওয়াক্ত খানা খা, আর একটু উপাস থাকে, আর এক ওয়াক্ত নবী উপাস, বাদশা উপাস, সবাই উপাস, কারণ অভাব। লিলিফ দেয়, লিলিফ দৈনিক ওই সবাই রে সারা দেশের মানুষে একবার লিলিফ দেয়, আর একবারে লিলিফ নিয়া মানুষ দুই ওয়াক্ত খাইতে পারে, একটু কমায় খাইলেও গলা বন্ধ করে মধ্যে যখন ডুব দিতে পারে না। একটা বলে গেছে ওই মেলা দিন পরে, মেলা দিন ধরে ভালো করে খানা তো ফরানি হয়েছে, ফরানি বোঝেন একটু মারা গেছে, 40-এ ফরানি হয়েছে। তখন যখন দাওয়াত পেয়েছে আর গেছে গিয়া খাইতে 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 এই জায়গা পর্যন্ত আর যাই না, জায়গা স্টপ করে দিছে, বুঝছেন, অক্ষরে বেহুশ হয়েছে। যাক, ডাক্তার গিয়ে আন চাই না, সুস্থ করার পরে পানি সানি দিয়া মনে হয় যে পরীক্ষা নিয়ে করে সুস্থ হয়েছে, ওই ট্যাবলেট দিছে বড় আর কি, নে এটা খা, যেটা খাইছিলে হজমে দিব, হজমে নিচের দিকে নেমে দিব। এক ডাক্তার সাহেব, যদি অত বড় ট্যাবলেট যদি এটা খাইতে পারতাম, খাওয়ার জায়গা খালি থাকতো, তাহলে তো আর একটা টুকরা গোস বেশি খাইলাম। যদি জায়গা খালি থাকতো, এই ট্যাবলেটটা খাওয়ার মতো জায়গা যদি খালি থাকতো, তাহলে তো আর এক টুকরা গোস্ত বেশি করে খাইলাম। কথা বুঝছেন না? যাক, কিন্তু হ্যাঁ, এইভাবে লিলি দিত, এক হপ্তাহ লিলি দুই হপ্তাহ খাইতে পারে, সবাই এক হপ্তাহ নেই, একবারই নেই। একটি যুবক দুইবার করে লিলিফ নেই। প্রহরীরা, দারোয়ান, পুলিশেরা এই জিনিসটা বারবার খেয়াল করেছে। ইউসুফ নবীর কাছে নালিশ দিয়েছেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আরেকবার যখন আসবে তখন হ্যান্ডকাফ লাগাই লাইবা, জেলের মধ্যে ভরে দিবা, আমার সাথে সাক্ষাৎ করাইবা। পরের দিন যখন যুবক আসছে, এমনি গ্রেফতার করে ফেলছে, হ্যান্ডকাফ লাগাই লাইছে, পিছন দিকে হাত দিয়া হাত বেঁধে ফেলছে, পেছনের দিকে দিয়া। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সংবাদ পৌঁছানো হইল, এই সেই যুবক, যে যুবক সারা দেশের মানুষ একবার রিলিফ নেই, আর এই যুবকটা প্রতিদিন দুইবার নেই। এটা অপরাধ কিনা? যেন বাদশা পর্যন্ত রিলিফ পা একবার, খাউন কা দুই অক্ত, এক অক্ত উপাস থাকে না খায় থাকে। সারা দেশের মানুষ রিলিফ সারাদিন একবার নেয়, হে নিয়ে সারাদিন দুইবার, দুইবার রিলিফ নেয়, অপরাধ না? এবার ইউসুফ আলাইহিস সালাতু সালাম যুবকের সামনে এসে ডাক দিয়া বলেন, যুবক রে, ইনসাফ কায়েম করা দরকার। এরে যুবক, সারা দেশের মানুষ যেখানে একবার লিলিফ পায়, তুই যুবক কেন দুইবার নেস? একবার যে নেস এইটা তো তোর রাষ্ট্রীয় পাওনা, যেহেতু তুই এই দেশের একজন নাগরিক। কিন্তু আর একবার জেনেও এইটা কিন্তু চুরি, এইটা কিন্তু ধোকা। তোমার কারণে আর একজন লিলিফের মাল পাইবে না। সুতরাং আর একজনের রিজিক যে তুমি নষ্ট করলা, এই পাপের জবাব তুমি কি দিবা? এজন্যে তোমাকে আমি গ্রেপ্তার করাইলাম, এবার তোমার জেল হতে পারে। আমি ইউসুফের রাষ্ট্রের বিধান হইল, বাদশার সীমানার ভিতরে যদি কোন চোর ধরা খায়, তাহলে ওই চোরটাকে বাদশার ইচ্ছা মতো বাড়ির গোলাম বানায়া দেওয়া হয়। ইউসুফ নবীর বিধান আয়। যুবক ডাক দিয়া বলে, পয়গম্বর, আজকে অনেক বড় মন্ত্রী হয়ে গেছেন, খাদ্য মন্ত্রী হয়ে গেছেন। হ্যান্ডকাপ লাগাই কইতাছে, আজকে আপনি খাদ্য মন্ত্রী হয়ে গেছেন, পয়গম্বর হয়ে গেছেন, আমার কথা কি আপনি বলে গেছেন? আমি কিন্তু একবার রিলিফ নেই, এইটা আমার রাষ্ট্রীয় অধিকার, আর দ্বিতীয়বার রিলিফ নেই, এইটা আমার আপনার কাছে পাওনা। ইউসুফের কাছে বলে পাওনা বলে। ইউসুফ নবী ডাক দিয়ে বলেন, যুবক, আমার কাছে তুমি কিসের পাওনা গো? যুবক ডাক দিয়ে বলে, কেন জুলাইখা যেই দিন আপনার ফেসে বালাইয়া দিছিল, 7টা দরওয়াজা জুলাইখা বন্ধ করে দিছিল, আর আপনি বাঁচার জন্য দৌড় মারছিলেন, জুলাইখা পেছন দিয়ে এসে তাবা দিয়ে আপনার পাঞ্জাবের মধ্যে টান দিয়া পাঞ্জাবি পিছন দিয়ে জিরা লাগছিল। ওই দিন আপনি কিন্তু দৌড় দিয়া বাদশার সামনে গিয়া পড়ে গেছিলেন। উপস্থিত বুদ্ধি বেশি মহিলাদের জুলাইখা ওই দিন বলে ফেলছিল, বাদশা এই যে টাকা দেখেন গো, এমন একটা গোলাম আপনি কিনিয়া রাখছেন যে কিনা আপনার স্ত্রীর ইজ্জতের উপরে হামলা করে। জুলাইখা ওই দিন মিথ্যা বলছিল। বাচ্চা তখন বলছিল, এই ইউসুফ বাঁচার জন্য কোন কায়দা আসেনি। জুলাইখা বলতেছে, তুমি জুলাইখার ইজ্জতের উপরে হামলা করেছো। ইউসুফ বলতেছে, আমি এই ধরনের কাজ করি না, কারণ আমার আব্বা একজন পয়গাম্বর, আমার আব্বা একজন নবী, আমার দাদা নবী, আমার পুরা বংশ নবীর বংশ। সুতরাং জিনা বদমাশি এইগুলো আমাদের দ্বারা সম্ভব নয়, আমাদের দ্বারা সম্ভব নয়। কিন্তু সত্য কোনটা এটা বলার জন্য তো সাক্ষীর দরকার। ইউসুফ নবী ওই দিন বাড়ির দাসীর কুলের মধ্যে একটা বাচ্চা ছিল, দুধের বাচ্চা, দুধ পান করত। আপনি ইউসুফ কিন্তু ওই দিন দুধের বাচ্চার দিকে ইশারা দিয়ে বলছিলেন, আমি সত্য না জুলাইখা সত্য? এই কথাটা এই দুধের বাচ্চার জিজ্ঞাসা করেন। ওই দিন উপরে নিচে ওই শিশু বাচ্চা যারা আপনার পক্ষে সাফাই গাউন না, আপনি যে পবিত্র, আপনি যে ভালো, আপনি যে ভালা, এই কথা কইন না, কিন্তু ওই দিন আসমানের নিচে জমিনের উপরে আর কেউ ছিল না গো। ওই দিন মার কুলের মধ্যে একটা শিশু বাচ্চার জবান আল্লাহ খুলে দিছিল। শিশু বাচ্চা ওই দিন কিন্তু কথা বলছিল, আপনার পবিত্রতা বর্ণনা করছিল। ওই দিন যেখানে আপনার সাহায্যকারী আপনাকে সাপোর্ট দেবে এরকম কেউ, আপনার পক্ষে কথা বলবে এরকম কেউ যখন ছিল না, ছোট্ট শিশু বাচ্চাটা আপনার পক্ষে সাপোর্ট দিছিল, আপনার পক্ষে আপনার পবিত্রতা বর্ণনা করছিল। ওই দিনের শিশু বাচ্চাটাই আজকের আমি যুবক। আমি ওই দিন আপনার পক্ষে কথা বলছিলাম, এই জন্য আমি আপনার কাছে পাই পাওনাদার। এই পাওনার অধিকারে, সেই অধিকারে আমি দুইবার লিখি। এবার ইউসুফ ওই দিনের করুণ ইতিহাস যখন মনে হয়ে গেছে, ইউসুফের দুই চোখ বেয়ে ঝরঝর করে পানি ছেড়ে দিল। ইউসুফের চোখ দিয়ে ঝর্ণার পানির নহর জারি হয়ে গেছে। ইউসুফ নবী ওই দিনে জুলাইখার করুণ ইতিহাস যখন মনে হয়ে গেছে গো, ইউসুফ নবীর দুই চোখ থেকে ঝর্ণার লাই পানি পড়া শুরু হয়েছে। ইউসুফ ডাক দিয়ে বলে, যুবক, ওই দিন আমার পাশে কেউ ছিল না, সত্যি বলছো। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জবান খুলে দিয়েছিল, তুমি আমার পবিত্রতা বর্ণনা করেছো। আজকে আমি ইউসুফ ঘোষণা করে দিলাম, এ আমার রাজ দরবারের যত পুলিশ বাহিনী সবাইকে জানাইয়া দিলাম, এই যুবক আমার পবিত্রতা বর্ণনা করেছে, আমি আজকে এই দেশের খাদ্যমন্ত্রী হয়ে গেছি। এজন্যে আমি ইউসুফ ঘোষণা করে দিলাম, যেই লোকটা আমার পবিত্রতা বর্ণনা করেছে, আজকে আমি ইউসুফ ওই ব্যক্তির ব্যাপারে ঘোষণা দিলাম, আজকে থেকে যতদিন আমি ইউসুফ এই দেশের রাষ্ট্র ক্ষমতার মধ্যে থাকবো রে, এই ছেলেটা দুইবার রিলিফ দেয়, আজকে থেকে দুইবার নয়, যতবার রিলিফ নেওয়ার জন্য আসবে ততবার তারে তোরা রিলিফ দিয়া দিবি, একবারও বাধা দিবি না, কারণ সে আমার পবিত্রতা বর্ণনা করছে। এই ঘটনা কিতাবের মধ্যে উল্লেখ করে দিয়ে আল্লামা কারি তৈয়ব সাহেব রহমাতুল্লাহ আলাইহি লিখতেছেন, ইউসুফ তো আর আল্লাহ না, ইউসুফ তো আল্লাহর বান্দা, ইউসুফ একজন মানুষ, ইউসুফ একজন নবী। তার পবিত্রতা বর্ণনা করার কারণে সে যদি একজন আসামিকে মুক্ত করে দিতে পারে, সে যদি সারা দেশের মানুষ সহকারে ইউসুফ নিজেও যেখানে দুইবার খানা খায়, সারা দেশের মানুষকে যেখানে একবার রিলিফ দেয়, সেখানে তার পবিত্রতা বর্ণনা শিশু বা শিশু থাকা অবস্থায় করার কারণে যদি তারা মাফ করে দিতে পারে, সে যতবার আসে ততবার যদি তারা রিলিফ দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি তো আর ইউসুফ নয়, বরঞ্চ তিনি হইলেন ইউসুফ বানানেওয়ালা। ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ কি পারে না রে? আল্লাহর গোলাম বান্দা বান্দি আল্লাহর প্রশংসা করলে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দিকে মাফ করে দিতে।